সালামু আলাইকুম। আমার কাছে অনেকে কিন্তু ম্যানপাওয়ার বিষয় নিয়ে জানতে চান বা কমেন্ট করেন, তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বর্তমানে কিন্তু ম্যানপাওয়ার হইতেছে। তো কাদের হইতেছে, আপনি কেন পাইতেছেন না, সেটা আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন যে কাদের মেন পাওয়ারটা হয়ে যেতেছে বা কাদেরটা হইতেছে না। অনেকেই বলতেছে ম্যানপাওয়ার বন্ধ আছে, আবার অনেকেই বলতেছে যে ম্যানপাওয়ার চালু আছে, ম্যানপাওয়ার হইতেছে। কেউ কেউ দেখতেছে যে তার সাথে লোকজন ম্যানপাওয়ার পেয়ে গেছে বা হয়ে গেছে, হয়তো বা একসাথে ঢাকা গেছিলো, ফোন নাম্বার রাখছিল, বলতেছে আমার ম্যানপাওয়ার হয়ে গেছে, ও বলতেছে আমারটা হয় নাই। তো কারটা হইতেছে কারটা হয় নাই বা আপনারটা কবে হবে বা আদৌ হবে কিনা সেটা আজকের ভিডিওতে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আর যারা নাকি আমার ভিডিও দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, আপনাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন বা নতুন কোনো তথ্য জানতে পারবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসেন না এখন চলে যাই মূল কথাই, কাদের ম্যানপাওয়ার কার্ড হইতেছে। যারা নাকি ডোমেস্টিক ওয়ার্কার, যেমন ধরুন খাদ্দামা, হাউস ড্রাইভার এবং মাজরা পেশার লোক আছেন, তাদের কিন্তু ম্যানপাওয়ার জমা দেওয়ার 2-3 দিনের ভিতরে কিন্তু তাদের মেন পাওয়ারটা হয়ে যেতেছে। তো বর্তমানে কাদের মেন পাওয়ারটা একটু জটিলতা তৈরি করতেছে, load unload, cleaner, office boy, tea boy, hospital cleaner বা অন্য অন্য আদার্স যে কাজগুলো আছে, তাদের কিন্তু কিছু লোকের হইতেছে, কিছু লোকের হইতেছে না। এই জায়গায় কাদেরটা হইতেছে, এই বিষয়গুলো কিন্তু গ্রুপ বিষয় হয়, 5 জন, 10 জন, 15 জন, 20 জন, 50 জন, 100 জন হয়ে যায়, তার থেকে বেশিও হয়। তো এই গ্রুপ ভিসা, যে গ্রুপটা নাকি 1 থেকে 5-এর মধ্যে আছে, ধরেন একটা থেকে 5টা ভিসা আছে যে গ্রুপটায়, ওই গ্রুপটা কিন্তু বা ওই গ্রুপটার মেন পাওয়ার কিন্তু খুব দ্রুত হয়ে যেতেছে। আর যাদের নাকি 5-এর অধিক, 10, 15, 20, 25 একসাথে একটা গ্রুপ ভিসা, তাদের ভিসাটা কিন্তু হইতেছে না, বা হইলেও অনেক লেট হইতেছে, অনেকজনকে ম্যানেজ ট্যানেজ করে করা লাগতেছে। ধরে নেন যে এগুলা বর্তমানে হইতেছে না, যাদের নাকি 1 থেকে 5 পর্যন্ত আছে, তারা হয়তো একটু ম্যানেজ ট্যানেজ করে ওই গ্রুপটা বা ওই মেন পাওয়ারগুলো কিন্তু হয়ে যেতেছে। যেই গ্রুপের মধ্যে ভিসা বেশি সেটা কিন্তু হইতে একটু সময় লাগতে পারে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, ভিসা নেওয়ার সময় পাগল হয়ে নেই, আর যখন ওই জায়গায় নেওয়ার পরে ভিসা বিক্রির পরে জনগণের কাছ থেকে টাকা নেওয়ার পরে ওরা কিন্তু একটা সিন্ডিকেট তৈরি করে এরকম করে, নয়তো ভিসা নেওয়ার সময় তো এরকম হয় না। ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে, যাদের নাকি সৌদি আরব বাসা বাড়ির কাজে আসে, তাদেরটা কিন্তু ঠিকই হয়ে যেতেছে। কারণ তাদেরটা যদি কাবজাব করে তাহলে ভিসাই বন্ধ করে দিবে, যে ওই দেশে ভিসা দেওয়ারই দরকার নেই, ঠিক আছে? তো তাদেরটা কিন্তু হইতেছে, যারা নাকি কোম্পানিতে আসতে যাচ্ছে তাদেরটা কিন্তু অত সহজে হইতেছে না। বা একসাথে ধরেন একটা দালালে 15, 20 জন, 25 জন একটা গ্রুপ ভিসা করছে, তো ওইটা কিন্তু হইতেছে না।
তো যাদের নাকি 1 থেকে 5 হচ্ছে, আর যারা নাকি ডোমেস্টিক ওয়ার্কার তাদেরটা হচ্ছে। 5-এর অধিক যেগুলো আপনারটা কবে হবে সেটা কিন্তু জানি না, অনেকেরটা হইতেছে, অনেকভাবে ম্যানেজ করতেছে। তো আপনার এজেন্সি আপনার দালালকে বলুন, আশা করি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে কাদেরটা হইতেছে বা কাদেরটা হইতেছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।